মহেন্দ্রা দুশো পনেরো এনএক্সটি, এর লোড ক্ষমতা খুব ভালো, খুব লোড নেয়। এই যে ট্রলি আছে ষাট ফুট, টোটাল ট্রলিটা ষাট ফুটের ট্রলি। এই সাহার লোড হচ্ছে, এই সাহার একদম লোড হবে ফুল, ওভারলোড হবে, সত্তর ফুট টোটালে চাপবে এবং সত্তর ফুট মানে সব জায়গায় টেনে নিয়ে চলে যায় এবং যাবে। আপনাদেরকে দেখাবো সত্তর ফুট নিয়ে যাওয়া। এদিকে হচ্ছে সাড়ে সাত ফুট, লম্বাটা সাড়ে সাত ফুট ট্রলির, আর পাঁচ ফুট ভেতর ভেতর আছে চওড়াটা, ভেতরে পাঁচ ফুট আর লম্বা সাড়ে সাত ফুট ভেতর ভেতর। আর হাইট আছে আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি হাইট আছে। একদম ওভারলোড হয়ে যায়, তবুও কোনো অসুবিধা হয় না, সব জায়গায় টেনে নেয়। ওভারলোড হলেও কোনো অসুবিধা নেই।
এইখানেই তিন গাড়ি দিয়ে দেবো, এইখানেই বড় ভূমি আছে, আর এইখানটা এক গাড়ি দেবো। কানুনটা
লোড হোক, লোড হলে পরে আবার দেখাবো।
আছে, ধরো তিন গাড়ি এখানে মেরে দেবো, আর এখানে চোদ্দ গাড়ি আছে, এক গাড়ি এখানে দিয়ে দেবো।
এই যে মহেন্দ্রা দুশো পনেরো যুবরাজ এনএক্সটি, লোড ক্ষমতা খুব ভালো, প্রচণ্ড লোড নেয়, কোনো জায়গায় আটকায় না। এবং একে টেস্ট করেছি, বড় গাড়ির লোড এবং বড় গাড়ি দুটোই একসঙ্গে টেনে নিয়ে যায়। এর ট্রলি থাকে, বড় গাড়ি থাকে, বড় গাড়ির লোড থাকে।
দিকটা দাও সাহারা, এই দিকটা পাশে কথা বলছি, এই দিকটা দাও, পশ্চিম দিকটা দাও,
এই তো তোমার এইখানে ঘুরলি তোমার
এগুলো মাটি হয়ে গেছে,
এইখানটা মেলা সাহারা
মাটি হয়ে গেছে। অল্প ছিল মেলা, দু বছর দু বছর নামানো হয়নি বাড়া, জানো?
মাটি হয়ে গেছে, অনেকদিন তোলা হয়নি তাই হয়তো মাটি হয়ে গেছে। হ্যাঁ, তাহলে মাটি হয়ে গেছে।
খুব বড় মাটি। হ্যাঁ, উঠলেই আবার নতুন পড়ে যাবে। মেলা সার আমাদের সারা দু বছর ছিল।
হুম,
মাটির দরকার, চকচকে হবে।
হুম, ইচ্ছা বড় চাই টাকা
আরে
দাঁড়া দাঁড়া, আজকে অর্ডার দিয়ে এসছি পেছা, বড় পেছা এক্ষুনি দিয়ে এলাম।
এই পেছার মতন বড় ফাঁকি পাওয়া যায় সবসময়।
অনেক দূর গিয়েছিলাম। হ্যাঁ ওই রকম অনেক দূর গিয়েছিলাম আজ।
এই তো মুক্তারপুরের এখানে মেলা পাওয়া যায় তো।
ওরা এখন অনেক দিন টাইম নিল, বলছে পনেরো দিন আগে হবে না, দু সপ্তাহ লাগবে। হ্যাঁ বলছে আমাদের ভাটা ধরা আছে, ভাটাতে দিচ্ছি।
কি বাংলা বলো, পনেরো দিন আমার কাজ শেষ হয়ে যাবে, বলো আমার কাজ শেষ হয়ে যাবে তাই বললে না
হ্যাঁ দিয়ে এই ইতে দিয়ে এলাম, এই কলোনিতে, এখানে এদেরকে বলে এলাম। তো বলছে ঠিক আছে আপনি আমাকে চার দিন সময় দেন। যে চার দিনে ওরা বললো আমরা করে দেবো বড় বড় পিছে।
মানে আগামের জিনিসটা যত বড় হবে না ওজন তো লয়, পাটটা পাতলা জিনিস,
হ্যাঁ
যাবে মালটা তাড়াতাড়ি ঘুরে আসবে,
লোড হবে, টিপটা বেশি হবে,
টুকটা বেশি হবে বললে হবে। হ্যাঁ এইখানটায় তো মাল মালের দামে পড়বে
ফাঁকি বয়লেই
এক নম্বর
এই এই সেই গজালটা লাগবে।
কোথায় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
মাথায় বসানো লেগে দড়ির দরকার, দড়ি কেটে দিয়ে বাঁধা বাঁধা লাগে।
তাহলে ওদের তিন টিপ মেরে দিয়ে তারপর লেগে পড়বো। হ্যাঁ আর অন্য কোথাও যাবো না, তাহলে এখানেই থাকবো সারাদিন আজ।
যোগ কোন দেবা আজকে যত করবা নাহলে কালকে দেবা।
তিন তিন ছয় তিন নয়। না যেগুলো আছে ওগুলো তো ধরা আছে, কালকে হবে। আজকে গাড়ি খারাপ বলে জবাব দেবো।
তা মিথ্যে কথা বাবা কেন ওটা তার হয়নি,
না না বলতে হয়, মিথ্যা কথা না বললে হবে না। আগেও মিথ্যা কথা, পরে সত্যি কথা। নেই গো ভাই বউ।
বলতে হবে যে ওর এখন হয়নি, যার বউ আছে তার হয়নি এখনো, যার বউ আছে তার এখনো হয়নি, এই তো ব্যাপার।
হ্যাঁ
এই কথা বলে
ওটা শুনবে না, একজনে ক গাড়ি নেয় তাই বলবে। আমাদের থেকে ওরা বেশি চালাক।
হুম
তার থেকে এক কথায় বলে যে গাড়ি দেখো গো নষ্ট হয়ে গেছে, চলছে না, কালকে যাবো আবার। সত্যি কথার মার এখন আছে, কিন্তু মিথ্যা কথার মার নাই আর। একবার লেজ্জ কথা, মিথ্যা কথা এটা যে লেজ্জ কথা।
সেই গরুটা মারা গেল ঘষে, কাল কাল মারা গেছে।
মারা গেল, বাচ্চা ছিল তো পেটে।
হুম
বাচ্চাটা তার আগের দিন দুদিন আগে মারা গেছে।
হুম
যে কালে
কি হয়েছিল?
এ পড়ে গেছিলো দেশে, প্যারালাইসিস।
গরু গরু মার করে হয়ে গেছিলো,
ক্যাদের গরুতে
আমাদের গরু আর ঘোষের গরু।
মারামারি লেগেছিল নাকি?
হম
হ্যাঁ
আর মা আজকালই ছাড়া সেই গরু মাঠে চলে গেছে, তাহলে এবার বিপদ লাগবে না।
হ্যাঁ তা তো লাগবে।
তাহলে
দিয়েছে না
ওকে বারণ করেছিলাম আমি ছাড়ি না গো, মানে কদিন
গরু
তো বাচ্চাটা পেটে ছিল, বের করে দিয়েছে তো না বের করেনি?
না না বাই করেছে না কে যেন খেলতে
গরুটা অপারেশন করলে বাচ্চাটা বের হয়, অপারেশন করতে হতো, এসে দিতে হতো।
মানুষ বায়না করে মানুষ করবি, ভিজে ভাত খেয়ে মানুষ করবি।
তাতে আবার বাচ্চা ছিল তো,
দুর্বল গরু, দুর্বল ছিল।
ওর মনে হয় পেট ভাস হয়ে যায়।
দুটা গরু দুটাই শেষ হয়ে গেল। কাকা ভাই সমিতি থেকে দিয়েছিল,
আর ছোট বাচ্চা ছিল একটা, ওটা ও
সমিতি থেকে দিয়েছিল ওটা, ওটাও শেষ। ও তো ডাক্তার দেখালে না ওটা,
ওটা মরে গেছে।
ওটা তার আগের দিন এইখানে ফেলে দিলাম।
আমি থেকে দিয়ে
প্যারালাইসিসের মতো পড়ে যায় আর উঠতে পারে না, ওটা অসুখ, কুকুরেরও খুব হচ্ছে।
হ্যাঁ
আমাদের বাড়িতে একটা কুকুর আছে, রাস্তাতে দেখলেন চার পাঁচটা কুকুর এরকম মাজা লেথলে লেথলে বেড়াচ্ছে। আমাদের কুকুরটা যাই যত্ন আছে এখন, মানে ঠিক হয়নি, খাওয়া দাওয়া করছে, সবই করছে, চলাফেরা করতে আছে। দুদিন তো হাগামতা আমরাই করে দিচ্ছিলাম ওর। এখনও নিজে উঠে এসে জঙ্গলে এসে নিজেই পায়খানা করে আসছে, এই করে আসছে। আর যখন খিদে লাগছে তখন এসে খুব চিৎকার করছে, তখন দুটি খেতে দিচ্ছি, চুপ হয়ে যাচ্ছে আবার। মানে নিজে নিজে উঠা চলা করছে, মানে খুব কষ্টে, সে টেনে ঝেঁঝরে, পিছনে পাল নড়াতে পারে না, সে টেনে টেনে যায়।
আগেকার দোকানে ভালোই আছে, আগেকার দোকানে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আগেকার দুখানা ভালো। আর প্রথমে তো আগেকার দুখানাও কাজ করছিল না, একদম কাছেই পড়েছিল, যেখানে হাঁকতো ওইখানে মরতো, ওইখানেই খেত সব, তাও পরিষ্কার করে দিতাম।
যাই খাওয়া ছাড়ে নেবো, খাওয়া ছেড়ে দিলে মরে যেত।
খাওয়া ছাড়েনি, খেতে খাওয়া ছাড়াইনি ওকে, খেতে দিয়েছি। সব মাটি হয়ে গেছে সার।
ও তোমার মাটি আলগা যেই
এই সার কাজে লাগবে, এটা যাওয়ার সঙ্গে সঙ্গে কাজ হবে।
মেলা তো পড়ে আছে, উপরে সেই গড়ে গড়ে পড়ে আছে, তার লেগে এরকম এরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, না সার সঙ্গে সঙ্গে কাজে লাগবে, জমিতে গেলেই, জমিতে পৌঁছালে কাজে হয়ে যাবে এটা।
সারটা হ্যাঁ ডিআইপি
হ্যাঁ
হাল্লাই ডিআইপি
তাই তো মনে হচ্ছে, সত্যি করে তাই ডিএপি হবে।
ডিআইপির থেকেও ক্ষমতা বেশি।
সারটা পচে আছে বলো, মাটি মাটি আছে না, এখন গেলে কাজে লাগবে।
প্রত্যেক প্রত্যেকবারই হয়, প্রত্যেকবার নামাতে হলে দু এক গাড়ি করে লাইনটা ঠিক থাকে।
হুম,
সবাই ঝরঝরে থাকছে।
ক্যারি দিও না, নাহলে চল্লিশ বছর পরে সার হবে, এখন আর হবে না, চল্লিশ বছর পর সার হবে নাকি গো হরা ভাই? এই যে লোড,
সাহারি হয়
বাড়ির
মাটি লয় সাহারি খিসমিস দিয়েছে আর বোরান ঢুকে জল একটু মাটিটা সারা দিয়ে।
এটাই শেষ নাকি?
টাকা গাড়ি তিন গাড়ি
হ্যাঁ তিনটে
দশ লাগাবা
কটা বর্ষা কটা অবস্থা যেটা হয়েছে তোমারটা কটা লাইন
এইখানে লাগাচ্ছি দিনে না কোনখানে?
তোমার গমার ঘুমার দেখছিল, তোমার গমার ঘুমার চোখে রাখুন
গোবর সার বানাচ্ছে,
সব কথা আছে। হ্যাঁ জল দাঁড়ায় তো পচেটা বেশি, উপরে জল এসে দাঁড়ায়, নামানোই হয় না, বাড়ি হয়ে যায় যেটা। তারপর
কোনাতেই মেরে দেওয়া ঘাস করে। হ্যাঁ
এখনো দু গাড়ি মেলা আছে। হ্যাঁ বলে তেমন বাকি করা লাগবে না, ভরতে দিকে লাগবে না, একটা হাত একটু পেড়ে ভরে দিলে
এদিক দিয়ে দিতে পারতে, এত দূর ঘুরে আসার দরকার নেই।
হয়ে যাবে।
এই দিক দিয়ে এসো, এর সামনে মেরে দাও, এই দেখো এই জায়গায় মেরে দাও, বাস। আর দু এক পয়সা আর লিজে না, এইগুলো উপরে উপরে এবার মেরে দাও, তাহলে হয়ে যাবে সব।
ঠিক আছে, না মারা দিয়ে
বাস, দেখো এইখানে দিয়ে দাও, এটা এইখানে মুখে দিয়ে দাও, বাস। পেছা তুলে দাও, আবার তুমি পেছালে যে রাখবা কোন জায়গায়, আর জায়গা হবে না আর, তিন পেছা লাগবে।
যা যা তুই সব রাখবে দেয়া, এটাই একবারই দেবে।
তো ওই খালটায় দিও, ওইখানটায়, হ্যাঁ ওইখানে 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 ওইখানে, হ্যাঁ বাস। হ্যাঁ পিছনে ওইদিকে দুটা দিয়ে দিও তাহলেই হবে, পিছনে দুটা দিয়ে দিও,
হ্যাঁ
পিছন থেকে ষাট মেরে দিও একবারে, বাস। আর একটা এই দেখো এই সাইডে দুটা দিয়ে দিও তাহলে হয়ে যাবে। হুম, এই সাইডে দুটা দিয়ে দেখ, হ্যাঁ ওখানে দিয়ে দিছে, ওইটা আছে পিছে এখনো।
হ্যাঁ এখানে লাগে
একবার ষাট মেরে দিও পিছন থেকে ঠেলে।
ভরে ভর একটা ভর, হ্যাঁ একটা ভর। হ্যাঁ হ্যাঁ
এই পড়ে না, পড়ে না, পড়ে গেলে লস।
পড়বে না পড়বে আমি হাত রেখে ছেড়ে দিলাম কেন পড়বে না, একটু বসিয়ে দিলে আর পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি পারলেই আমরা পারবো।
মাঝে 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 মিলে দেখে তো দেখবে না। হ্যাঁ এখানে হ্যাঁ বডি খারাপ লয়। হ্যাঁ হ্যাঁ তোর দোকানে দিয়ে দিলাম, আমার গাদাল হয়ে গেল। আমি শুধু ভরে টোরে দিয়ে দিলাম, দিয়ে করে দিয়েছি।
এইদিকে আনিও, ওইটা এইদিকে আনিও, এইদিকে আনিও, এই দেখো মিডিলে দিয়ে দেবে এখান থেকে। একবার পেছা সহ মেরে দিও, পেছা সহ মেরে দিও মিডিলে, হ্যাঁ জায়গায়।
আমি যেতে তাহলে আচ্ছা লাগছি।
হ্যাঁ হুম,
হ্যাঁ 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 তোমার কিনবি না তুই।
এবার সরে এসো, আমি একটা ছবি তুলে নেবো।